Classroom Edu Research আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা যে মেন্সের পরীক্ষা হয় সেই পরীক্ষায় যে সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলোর ওপর আলোচনা করা হয় বা বিষয়গুলোর ওপর আলোচনা করা হয় তার মধ্যে একটা বিষয় হচ্ছে প্রতিবেদন, বিশেষ করে সম্পাদকীয় প্রতিবেদন, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পাদকীয় পত্র বা সম্পাদকীয় চিঠি। মূলত আমরা বাংলার ছাত্রছাত্রীদের বা অন্যান্য স্ট্রিম থেকে আসা ছাত্রছাত্রীদের মধ্যে প্রাথমিক যে প্রবণতাটা দেখতে পাই, প্রথমে হচ্ছে ভাষা শব্দের সম্পর্কে যে ধারণাটা মানুষের মধ্যে আছে সেই ধারণাটা হচ্ছে বাংলা ভাষায় একটু জটিল, একটু কঠিন, একটু ডিকশনারি বেশি ঘাঁটতে হবে, এরকম শব্দ দিলে মনে হয় লেখা রুচি সম্পন্ন হয় কিংবা লেখা খুব ভালো হয়। এই ধারণাটা চাকরি বাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ ভুল। সহজ কথা সহজভাবে বলতে পারাটাই সবথেকে বড় কৃতিত্ব বলে বিবেচিত হয়। আমরা যত জায়গায় ক্লাস নিয়েছি, আমার এই ফিল্ডে আসা এবং আমার বলতে পারেন যে আমার গুরু যদি এই ফিল্ডে হয় তাহলে আমি jagannathjana বাবুকে খুব প্রেফার করি। আমি তারই কলিগ এখন বর্তমানে এবং আমরা বিভিন্ন জায়গায় ক্লাস করি। আজকে এইখানে ক্লাসে আজকে আমাদের যে আলোচনা দুটো বিষয় তার মধ্যে আমরা প্রথম বেছে নিচ্ছি সম্পাদকীয় প্রতিবেদনকে। আমি বোর্ড ওয়ার্ক কিছু করব সম্পাদকীয় প্রতিবেদন, এবং এর থেকে একটা সম্পূর্ণ ধারণা তো একদিনে দেওয়া সম্ভব নয়, ধীরে ধীরে দিতে হয়। একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব, যে ধারণাটা পেলে ছাত্রছাত্রীদের মনে এই ভীতিটা কেটে যাবে যে wbcs মানেই খুব জটিল ব্যাপার, খুব কঠিন ব্যাপার, বাংলা মানেই অত্যন্ত শক্ত শক্ত শব্দ ব্যবহার করতে হবে। এগুলো একদম বাস্তব নয়। যদি কেউ ঠিক ঠিকভাবে প্রসিডিওরটা ফলো করে, ফর্মুলাটা ফলো করে, এবং যেটা আমাদের লেখার ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যগুলো যদি ঠিক ঠিকভাবে প্রদান করে তাহলে নাম্বার খুব ভালো পাওয়া যায়। কিন্তু এবার এখানে একটা প্রশ্ন আছে, আমি যখন পরীক্ষায় প্রতিবেদন লিখব তখন আমার পরিচয় কি আগে একজন ছাত্র বা ছাত্রীকে নির্ধারণ করতে হয়। আমি যদি একজন ছাত্র বা ছাত্রী হয়ে প্রতিবেদন লিখি তাহলে আমি wbcs এর চান্স পাবো না। আমি wbcs চান্স পাবো তখন যখন আমি একজন প্রতিবেদক হিসেবে প্রতিবেদনটা লিখব। অর্থাৎ আমি যেটা লিখব আমাকে সেই অনুযায়ী কাজটা করতে হবে এবং সেই জায়গায় পৌঁছতে হবে। এটা সব থেকে বেশি কঠিন জায়গা। আমরা একাধিক পত্রপত্রিকা দেখেছি, আমরা একাধিক জায়গায় দেখেছি যে বিভিন্ন প্রতিবেদন লেখা থাকে, তাদের একটা নির্দিষ্ট ভাষা থাকে, বা মানে বিভিন্ন সংবাদপত্র বা এখন তো অনেক নিউজ চ্যানেল আছে সেখানেও একরকম প্রতিবেদনের ব্যাপার আছে। কিন্তু মনে রাখতে হবে আপনার প্রতিবেদন আপনার চোখে দেখা, আপনার দৃষ্টিভঙ্গিতে দেখা প্রতিবেদন, কিন্তু সেখানে একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময়, আপনার কোনো জিনিস ব্যক্তিগত কোনো জিনিস পছন্দ নাই হতে পারে, আপনার কোনো মতাদর্শ বা নীতি পছন্দ নাই হতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস সবসময় আমাকে মাথায় রাখতে হবে যে আমি কোনো রকম বিতর্কের মধ্যে যাব না। দেখা যাচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে কোনো মানুষের বিরূপ প্রতিক্রিয়া আছে, কোনো মানুষের নৈতিক ভালো প্রতিক্রিয়া আছে, কিন্তু তার মানে এই নয় যে আমি সরাসরিভাবে সেই প্রকল্পটার সমালোচনা করতে পারি। কারণ দেখা যাচ্ছে আমার যেটা ভালো লাগছে না সেটা হয়তো বহু মানুষের উপকার করছে। তাহলে জনস্বার্থের কথা একজন প্রতিবেদককে সবসময় মাথায় রাখতে হয়। আমরা প্রতিবেদনের জায়গায় আসছি। প্রথমেই বলে রাখছি, সম্পাদকীয় প্রতিবেদনের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দরকার সেটা হচ্ছে শিরোনাম। শিরোনামটা সব থেকে বেশি দরকার, কারণ শিরোনামটা যদি ঠিকঠাক না হয় তাহলে প্রতিবেদন ভালো হয় না। এবার শিরোনামটা কিরকম ভাবে হতে পারে আমি একটা বিষয়ের উপর আসছি। ধরুন একটা বিষয় আমরা নিলাম, বর্তমানে খুব চলতি বিষয়, পরিবেশ সংক্রান্ত বিষয়, বিশ্ব উষ্ণায়ন এবং তার একটা ক্ষতিকর প্রভাব। তাহলে এখানে আমরা কি প্রতিবেদনের এ রাখতে পারি, শিরোনাম রাখতে পারি। আমরা সাধারণভাবে পেপারে যেগুলো দেখি, সংকটে পরিবেশ, উষ্ণ বিশ্ব সংকটে পরিবেশ, এইরকম একটা প্রতিবেদন রাখতে পারি, মানে শিরোনাম রাখতে পারি। আবার কেউ কেউ বলতে পারে যে বিশ্ব উষ্ণায়নের করাল ছায়া ধীরে ধীরে গ্রাস করছে পৃথিবীর অধিকাংশ পৃথিবীকে। আবার কেউ কেউ এরকমও বলতে পারে যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আগামী আগামী প্রজন্মের কাছে মারাত্মক হয়ে দাঁড়াতে পারে। এরকম নানান রকমের কথা আসতে পারে। আমাকে মনে রাখতে হবে সবথেকে ক্যাচি যে কথাটা সেটাই হবে আমার শিরোনাম, এবং শিরোনামটাকে ধরেই আমি যদি প্রতিবেদনটা শুরু করি তাহলে অর্থাৎ শিরোনামের যে শিরোনামটা যেটা সেটাই আমার প্রতিবেদনের যদি প্রথম লাইন হয় তাহলে সেটা খুব ভালো হয়। কারণ তাহলে একটা ব্যাপার থাকে যে প্রতিবেদন শুরু করবার আগে আমি শুরুটা কিভাবে করব, সেটা যদি শিরোনামটা ধরেই আমি শুরু করতে পারি তাহলে আমরা শিরোনামের কথা বলছিলাম, প্রতিবেদনের শিরোনামের কথা, এবং যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ আমি বললাম শিরোনামটা যেন খুব গ্রহণযোগ্য হয়, খুব শিরোনামটা দেখেই যেন খবরটা লোকে পড়ে। তাহলে আমি এই শিরোনামটা, আমি টপিকটা বলেছিলাম বিশ্ব উষ্ণায়ন, তাহলে উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা, উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা, এই যদি এটা যদি আমি একটা টপিক করে নিই, যদিও আন্ডারলাইনটা দেবে না কেউ, আন্ডারলাইন করা যায় না, এটাকে বোল্ড করে লেখা। এবার বোল্ড মানে অনেকে অনেকে মনে করে যে আমি কালি গুলিয়ে গুলিয়ে জায়গাটা বোল্ড করবো, এটা একদম না। যে পরিমাণে আমরা লিখবো বা আপনারা যে পরিমাণে আপনাদের হরফের যা অক্ষরের যা স্থূলতা তার থেকে একটু বড় উপরে শিরোনামটা লিখলেই, তার থেকে একটু স্থূল অক্ষরটা লিখলেই বা একটু বড় করে লিখলেই এটা আমার গুরুত্বপূর্ণ জায়গা পেয়ে যায়। তাহলে উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা, দেখুন টপিকটার মধ্যে কিরকম একটা ক্যাচি জিনিস আছে। সাধারণত আমরা সবাইকে অভিনন্দন জানাবার জন্য বলি উষ্ণ অভিনন্দন, বা বিভিন্ন জায়গায় বলি যে এটা উষ্ণ অভ্যর্থনা। উষ্ণতাকে আমরা সবসময় ভালোভাবে ব্যবহার করি, অর্থাৎ উষ্ণতা দিয়ে আমরা মানুষের মন দখল করতে চাই, মানুষের কাছে পৌঁছতে চাই। অর্থাৎ এই যে ব্যাপারটা, আমি এখানে উষ্ণতাটাকে পৃথিবীর মাথা ব্যথার কারণ বলছি এই কারণে, এখানে কিন্তু উষ্ণতাটাকে আমি অন্যভাবে ব্যবহার করলাম। উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা। এবার বর্তমানে, এখন বর্তমানে পৃথিবীর মাথা ব্যথা, তাহলে বর্তমানেও আপনি শব্দটা আগে ইউজ করে নিতে পারেন বা ব্যবহার করে নিতে পারেন। এইবার সরাসরি সম্পাদকীয় প্রতিবেদনের ক্ষেত্রে যা যা যেতে হয়, আমরা শুরুটা করতে পারি কিভাবে, এটা খুব গুরুত্বপূর্ণ। শুরুটা আমরা কিভাবে করতে পারি, প্রতিবেদনকে তিনটে পর্যায়ে ভাগ করে নিলে খুব ভালো হয়। প্রথমে একটুখানি শুরুর জায়গায় যেখানে আমার মুন্সিয়ানা দেখাবার বা ভাষা শব্দের বা ভাবনার মুন্সিয়ানা দেখাবার জায়গা আছে সেটা আমি দেখাতে পারি। কিরকম আমি বলতে চাইছি, আমি একটা জিনিস লিখছি, তারপর আমি এটা ডিটেলস বলবো।
দেখুন শুরুটা কিরকম ভাবে করা যেতে পারে। আমি কিভাবে বিশ্ব উষ্ণায়নটা শুরু করলাম, আমি বলেছি উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা। এটা একটা সুন্দর একটা ক্যাচি হেডিং। এটা দেখলে উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা অনেকেরই মনে হতে পারে যে এই হেডিংটার মানে এটা কি, মানে একটা কৌতূহল জন্মাতে পারে, কৌতূহলেই তো খবরটা পড়বে। তারপরে আমি এখানে কি লিখলাম, আমরা শুরুটা কিভাবে করলাম, চাঁদ কল্পনার স্বপ্নের বাস্তবতার ছবির বাইরে কখনো মায়ের মুখে চাঁদ হয়ে ওঠে চাঁদ মামা। আমরা জানি যে মায়েরা অনেক সময় শিশুদেরকে ঘুম পাড়ানোর জন্য আয় আয় চাঁদ মামা টি দিয়ে যায় সব বলে। চাঁদে মাটি নেই, গাছও নেই, পৃথিবীটাকে কল্পনার রসদ করে তুলতে না চাইলে গাছ লাগান, পৃথিবীর জ্বর কমান। অর্থাৎ কি বললাম, বাংলাটার সিকোয়েন্সটাকে ভালো করে দেখতে হবে। আমি কি বলতে চাইলাম, আমি বললাম চাঁদ কল্পনার স্বপ্নের, পৃথিবীতে বাস্তবতার। অর্থাৎ বাস্তবের মাঠে মাটিতে দাঁড়িয়ে আমার চাঁদকে দেখে কল্পনা করতে ভালো লাগে, কিন্তু কাল্পনিক হয়ে যেতে ভালো লাগে কি? আমি এইখানে ডাইমেনশনটাকে পৌঁছতে চাইছি। অর্থাৎ আমি বলতে চাইছি ভাবনাটা হচ্ছে এরকম হবে যে বাংলা আমরা যখন লিখব তখন তার মধ্যে যেরকম আধুনিকত্বের একটা ছোঁয়া থাকবে, যেরকম কাব্য কবিতার ধারার একটা ছোঁয়া থাকবে, বাস্তবতার একটা ছোঁয়া থাকবে, সেরকম ইনফরমেশনও থাকবে। এইবার দ্বিতীয় জায়গায় আপনি লিখছেন, যদি আপনি এরপরে লিখতে শুরু করেন, আমরা লিখবো কিরকম ভাবে লিখতে পারি, এই যে দ্বিতীয় জায়গা থেকে দ্বিতীয় প্যারাগ্রাফে বা এরপরে শুরুটা করবার পরে আমি লিখতে পারি গ্রিন হাউস গ্যাসের এফেক্টে, গ্যাসের ছোবলে পৃথিবীর জ্বর এখন গভীর থেকে গভীরতর, গভীর থেকে গভীরতর। তাহলে এখানে আমাকে বুঝতে হবে যে গ্রিন হাউস গ্যাসের ছোবলে পৃথিবীর জ্বর এখন গভীর থেকে গভীরতর। অর্থাৎ এই যে পৃথিবীর জ্বর এখন গভীর থেকে গভীরতর, সম্ভবত এটা জীবনানন্দ দাশের একটা লাইন। যাই হোক, এই যে জায়গাগুলো আনা, এইভাবে যদি আমরা প্রতিবেদন লিখে যেতে পারি, এবং তারপর আপনার প্রচুর ইনফরমেশন আছে। আমাদের বিশ্ব উষ্ণায়নের কারণ হিসেবে বলা হয় যে কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইডের স্তর বেড়ে যাওয়া, ওজোন স্তর ফুটে ফুটো হয়ে যাওয়ার জন্য অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসছে, তার জন্য উষ্ণতা বাড়ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এইটার জন্য হচ্ছে কি কি ক্ষতি হচ্ছে, এখান থেকে যদি বিশ্ব উষ্ণায়ন ক্রমাগত বাড়তে পারে তাহলে বিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানীরা বলছেন আগামী পঞ্চাশ বছরের মধ্যে সুন্দরবনের মতো একটা জায়গা পুরোপুরি জলের তলায় চলে যেতে পারে। অর্থাৎ এবারে আমরা যেটা আসবো প্রতিবেদনের আলোচনায় যেটা আসবো সেখানে হচ্ছে সেই জায়গাটায় আসবো যে কতগুলো ইনফরমেশন আমি দিতে পারি। তবে এটা মাথায় রেখে দিতে হবে যে আমাদের শব্দ সংখ্যা যেন অতিক্রম কখনো না করে। অর্থাৎ প্রতিবেদনের শব্দ সংখ্যা যদি দুশো থেকে আড়াইশোর মধ্যে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। এবং প্রতিবেদনটার শিরোনাম আমি বারবার করে বলছি, শিরোনামে খুব জোর দিতে হবে, শিরোনামটা খুব ক্যাচি ব্যাপার, শুরুটার উপরে খুব জোর দিতে হবে।
এবং সেই সঙ্গে আমি ইনফরমেশনগুলোকে কিভাবে কাব্যিকভাবে সাজাতে পারি, যেটা কারণ ব্যাপারটা হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন যেগুলো হয় সেখানে মুন্সিয়ানা দেখার একটা জায়গা থাকে, কারণ সেটা শুধুমাত্র সামগ্রিক এমনি প্রতিবেদন হয় না। মুন্সিয়ানা দেখানোর জায়গা থাকে এই কারণের জন্য, কারণ প্রতিবেদন যখনই আমাদের যখনই সম্পাদকীয় প্রতিবেদন আমাদের লিখতে হবে তখন ভাষা শব্দের উপরে যেরকম আমাদের একটা দখল থাকতে হবে। এবার আমরা আপনারা সবাই বুঝতে পারছেন ভাষা শব্দের উপরে আমি দখল বলছি, এটা কিন্তু জটিল শব্দ, অব্যবহার্য শব্দ, ঘুমিয়ে পড়া শব্দ। ঘুমিয়ে পড়া শব্দ কেন বললাম? যে সমস্ত শব্দের ব্যবহার বাংলা সাহিত্যে বহু আগে ছিল, এখন আর নেই, তাদেরকে কিন্তু জীবন্ত শব্দ বলা হয় না, তাদেরকে মৃত শব্দ বা ঘুমিয়ে পড়া শব্দ বলা হয়। তাহলে এই যে জীবন্ত শব্দ আমাদের প্রচলিত সময়ে, প্রচলিত ধারায়, প্রচলিত সাহিত্যে ব্যবহার্য শব্দ, আমাদের লোকমুখে ব্যবহৃত শব্দ। তবে এটাও খেয়াল রাখতে হবে, একজন প্রতিবেদক, একজন সম্পাদক কখনো এমন কোনো জায়গার অপ্রীতিকর কোনো শব্দ ভাষা ব্যবহার করেন না যাতে তার রুচিশীলতায় বা সামগ্রিকভাবে খবরের রুচিশীলতায় আঘাত লাগে। তাই আমার মতামত হচ্ছে এইভাবে শুরু করলে প্রতিবেদন অত্যন্ত ভালো নাম্বার পাওয়া যায় এবং এইভাবে লিখতে শুরু করলে অত্যন্ত ভালো নম্বর পাওয়া যায়। এইবার আপনারা এর উদাহরণ, আমি তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে সবটা বলতে পারবো না, তাহলে এই যে উদাহরণ, আমি একাধিক প্রতিবেদন একটা জায়গায় লিখেছি। আমি আগেই বললাম নামটা jagannath jana। Jagannath জানার পাবলিকেশনে, বর্ণ পরিচয় পাবলিকেশনে একটি বই আছে, তাতে অসংখ্য প্রতিবেদনের নমুনা দেওয়া আছে এবং সেটা কমপক্ষে কুড়ি থেকে বাইশটা। আপনারা বইটা সংগ্রহ করুন, সংগ্রহ করে বইটা পড়ুন, আপনি প্রতিবেদনের ধারা সম্পর্কে জানতে পারবেন। এবং আরো কথা বলছি, আর একটা কথা বলছি, মানে প্রচুর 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 চাকরির প্রশিক্ষণের কেন্দ্র আছে, প্রচুর জায়গা আছে, কিন্তু বিসিএস পেতে গেলে সঠিক জায়গার সন্ধানটা করতে হবে। সঠিক জায়গার সন্ধান এবং সঠিক মানুষের সন্ধান যদি না পাওয়া যায় তাহলে লক্ষ্যে পৌঁছতে, লক্ষ্যে আপনি পৌঁছবেন, অবশ্যই পৌঁছবেন, কিন্তু লক্ষ্যে পৌঁছতে দেরি হয়ে যাবে। এই দেরিটা যেন না হয় এটা মাথায় রাখবেন। আরো একবার বলছি, প্রতিবেদন শুরুর আগেই সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তার শিরোনাম। আমরা টপিক নিয়েছিলাম বিশ্ব উষ্ণায়ন। আমি কি শিরোনাম ব্যবহার করলাম? আমি প্রথমে বলেছিলাম যে শিরোনামগুলো কি কি, যে উষ্ণ বিশ্ব সংকট পরিবেশ, এটা একটা প্রতিবেদনের শিরোনাম হতে পারে, কিন্তু এই ধরনের শিরোনামে নাম্বার ওঠে না। নাম্বার ওঠে উষ্ণতাই পৃথিবীর মাথা ব্যথা, এই ধরনের যখন, বা উষ্ণতাই যখন পৃথিবীর মাথা ব্যথা, এই রকম যখন কোনো শিরোনাম দেওয়া যায় তখন খবরটা লোকে ভালোভাবে পড়ে। তারপরে আমি লেখা শুরু করলাম এইখান থেকে। দেখুন কোন জায়গা থেকে লেখা শুরু করলাম, আমি একটা কাব্যের জায়গা থেকে লেখা শুরু করলাম, কবিতার ধারা থেকে লিখলাম চাঁদ কল্পনার। আমাদের সকল চাঁদ কল্পনার মানে কি, চাঁদ কি আমরা দেখতে পাই না, না চাঁদ নেই সেটা নয়, কিন্তু চাঁদে যাওয়া, চাঁদে চন্দ্রযান নিয়ে যাওয়া সবকিছুই আমরা করেছি, সবকিছু, কিন্তু চাঁদে তো মানুষের অস্তিত্ব পাওয়া যায়নি, এখনো সেটা জানাও যায়নি। সেটা বিজ্ঞান রিসার্চ করে যদি বার করতে পারে তাহলে করবে, কিন্তু তাই এখনো কাব্য সাহিত্য সবকিছুতে চাঁদের সুষমাকে আমরা কাল্পনিকভাবে তুলনা করি। তো সেইখানে লিখলাম চাঁদ কল্পনার স্বপ্নের, বাস্তবতার ছবির বাইরে কখনো কখনো মায়ের মুখে চাঁদ হয়ে ওঠে চাঁদ মামা, একদম ঠিক আছে।
প্রশ্নটা বিশ্ব উষ্ণায়ন এতক্ষণ চাঁদ নিয়ে লিখছে কেন? টুইস্ট আনলাম এখানে, চাঁদে গাছ মাটি নেই, গাছও নেই। পৃথিবীকে কল্পনার রসদ করে তুলতে না চাইলে গাছ লাগান, পৃথিবীর জ্বর কমান। গাছ লাগান, পৃথিবীর জ্বর কমান। উষ্ণ বিশ্ব পৃথিবীর জ্বর, পৃথিবীর জ্বর। উষ্ণায়নটাকে এইভাবে ব্যবহার করলাম। যেমন কিছুদিন আগে স্যারের সঙ্গে যখন আলোচনা করছি, স্যার হঠাৎ করে বললেন আত্মকেন্দ্রিক বলে একটা শব্দ আমার সামনে বললেন, আত্মকেন্দ্রিক। আমি বললাম স্যার এটা না আমার আত্মকেন্দ্রিক শব্দটায় আমার একটু মানে একটু কেমন যেন একটা সমস্যা হয়। তখন স্যার বললো তাহলে এর মতো আরো কিছু শব্দ যদি তৈরি করা যায়। আমরা ভাবতে শুরু করলাম ভাবতে শুরু করলাম আত্মকেন্দ্রিক মানে খানিকটা স্বার্থপরতা স্বার্থপরতা মনে হয়, কিন্তু আমরা এমন তো অনেক জিনিস গ্রহণ করি নিঃস্বার্থভাবে ভালোবেসে, তাহলে সেখানে শব্দটার ব্যবহার কি হবে? হবে আত্মায়ন, আত্মাযুক্ত স্নায়ন সমান সমান আত্মায়ন। এই যে শব্দটা বাংলা সাহিত্যে খুব কম ব্যবহার হয়েছে। বাংলা সাহিত্যে আত্মায়ন শব্দটার ব্যবহার মনে হয় সম্ভবত আমি এখানে আজকের এই ক্লাসরুমে প্রথম বললাম আত্মায়ন। এই শব্দটা এবার আস্তে আস্তে ব্যবহার হতে শুরু করবে। এরকম কিছু শব্দ নতুনভাবে ইমপ্লিমেন্ট করা, সেটার জন্য যোগাযোগ করা। আমরা আছি আপনাদের সাহায্যার্থে, সবসময় আমরা আছি, আমরা যতটা পারবো সাহায্য করব। দ্বিতীয় প্যারাগ্রাফ থেকে আমি বললাম গ্রিন হাউস গ্যাসের ছোবলে পৃথিবীর জ্বর এখন গভীর থেকে গভীরতর। এই লাইনগুলো যখন পরীক্ষকরা দেখেন বা তারা যখন দেখেন যে একজন পরীক্ষার্থীর সামগ্রিক একটা জ্ঞান এখান থেকে প্রকাশিত হচ্ছে, অর্থাৎ সে কাব্য সাহিত্য সম্পর্কে খেয়াল রাখে, সে বাংলা সাহিত্যের অন্যান্য শাখা সম্পর্কে ওয়াকিবহাল, স্বাভাবিকভাবে খাতা দেখার উপরে তার একটা ভালো জিনিস তৈরি হয়। আমরা আজকে প্রতিবেদনের অল্প করে আলোচনা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নজর রাখবেন আমাদের ইনস্টিটিউশনের অফিসিয়াল পেজে। আমরা প্রত্যেকটা জায়গায় এরকম করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো এবং আরও সুযোগ পেলে আমি আরও তো প্রতিবেদনের উপর আরও বেশ কয়েকটা ছোট ছোট সেগমেন্ট আমি করব। আমাদের দ্বিতীয় আলোচনা আজকে যেটা ছিল সেটা হচ্ছে সম্পাদকীয় পত্র, সেটা কিছুক্ষণ পরে ব্রেকের পরে আমরা আলোচনা করছি।